আজকে বলবো আমাদের সবার পরিচিত ও প্রিয় একটি খাবার চিনা বাদাম বা পিনাটসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। চলুন জেনে নেই এই ছোট বাদামে কি কি গুণ লুকিয়ে আছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চিনা বাদামে রয়েছে protein, healthy fat, vitamin E, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, হৃদয় সুস্থ রাখে। এতে থাকা মনো অ্যানস্যাচুরেটেড ফ্যাট হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে ডায়াবেটিকদের জন্য খুব উপকারী। চিনা বাদামে আছে ফাইবার, যা হজম ভালো রাখে ও দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা বায়োটিন ও ভিটামিন বি চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী। নিয়মিত পরিমাণ মতো চিনা বাদাম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, স্মৃতিশক্তিও উন্নত হয়। এটি একটি ন্যাচারাল এনার্জি বুস্টার, তাই ক্লান্ত লাগলে এক মুঠ চিনা বাদাম খেতে পারেন। তাই চিনা বাদাম শুধু স্বাদের নয়, স্বাস্থ্যের জন্য একটি দারুণ খাবার। আরও স্বাস্থ্য টিপস পেতে REJOWANA'S VLOG YouTube channel subscribe বা ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকুন সবসময়। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।